আসসালামু আলাইকুম। স্বাগতম কক্সবাজারে জাহেদের বিয়েতে। আমরা যাতে বিয়েতে আসতে না পারি, তাই বিয়ের ডেটটা এমন সময় দিছে যখন কেউ আসতে পারবে না, অর্থাৎ কুরবানির ঈদের দ্বিতীয় দিন। কিন্তু আমরা তো নাছোড়বান্দা, কুরবানির ঈদের সকল কাজকর্ম শেষ করে আমরা সবাই একত্রে চলে আসি জাহেদের বাড়িতে কক্সবাজারে। অনেক কষ্ট করে ঝড় তুফান পাড়ি দিয়ে আমরা অবশেষে চলে আসছি জাহেদের বাড়িতে। এসে দেখতেছি জামাই ঘুমাচ্ছে, তো অবশেষে আমরা তাকে ঘুম থেকে তুললাম এবং রেডি করালাম। এতটা এক্সাইটেড জামাই এর আগে কখনোই দেখি নাই। প্রথম বিয়ে, আশা করি এটাই শেষ বিয়ে। এই বিয়েটা নিয়ে আমরা সবাই এক্সাইটেড ছিলাম, ওর বিয়ে খাওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম। অবশেষে বিয়েটা সম্পূর্ণ হইল আজকে। 2017 সাল থেকে জাহেদের সাথে পরিচয়, তখন থেকে ওর বিয়ে খাওয়ার জন্য বসেছিলাম। অবশেষে ডেটটা আসছে। হালকা পাতলা সাজুগুজু করে রেডি হয়ে যাচ্ছে আমাদের জামাই, একমাত্র বর, আজকের হিরো মিস্টার জাহিদ। রাজকীয়ভাবে রাজার মতো করে সাজগোজ করে বের হয়ে যাচ্ছে আমাদের হিরো, ওয়ান ম্যান আর্মি। তার সাজগোজে সহযোগিতা করতেছে আমাদের বড় ভাই আব্দুর রহমান ভাই, সাথে আরিফ ভাই, সাথে রিয়াদ ভাই, আহনাফ ভাই, রিগান ভাই এবং বুরহান ভাই। তাকে সহযোগিতা করার অন্যতম কারণ হচ্ছে তার দোয়া। তার দোয়া সাথে নিয়ে আমরাও তার পথে এগিয়ে চলব। তার মতো আমরাও একদিন যুদ্ধে জয় হয়ে বিজয়ের সাজে রাজকীয়ভাবে একদিন বের হয়ে যাব জীবনের অন্যতম পথ পাড়ি দিতে। জামাইকে রেডি করার সাথে সাথে আমরা নিজেরাও রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ আমাদেরও বের হইতে হবে তার যুদ্ধের সাথী হিসেবে। এটি হয়তো জীবনের শেষ হাসি, তাই মা বাবার দোয়া নিয়ে এগিয়ে যাচ্ছে জীবনের অন্তিম এক গন্তব্যে। শুনেছি ছেলেদের সবচাইতে আনন্দের মুহূর্ত হচ্ছে বিয়ে ঠিক হওয়ার পর থেকে বিয়ের অনুষ্ঠান সম্পূর্ণ করা অবধি। এটিই একটি ছেলের জীবনে সবচাইতে আনন্দময় মুহূর্ত। অবশেষে বিমানের মাধ্যমে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে, Wedding Park Community Centre, Cox's Bazar. ওমা, ক্লাবে এসে দেখতেছি আমাদের আরেক বন্ধু প্রিন্স ইমরান আমাদের জন্য অপেক্ষা করতেছে। এরই ফাঁকে বরের উপর হামলা, মিষ্টি খাওয়ানোর নামে লুটপাট, নগদ কিছু অর্থ হাতিয়ে নিল মিষ্টি খাওয়ানোর মাধ্যমে। এরপর পর দ্বিতীয় আক্রমণ গেটে, তাও কনেপক্ষের স্লোগানের মাধ্যমে, এক বড় না দুই বড়, জাহেদ ভাইয়ের মন বড়। আমরাও ছেড়ে দিইনি, আমরাও বলতে লাগলাম, আমাদের ভাবি আমরা নিব, গেটে কেন চাঁদা দিব। আসলে তাদের স্লোগানের সামনে আমরা টিকতে পারি নাই, তাই চাঁদা দিয়েই আমাদের প্রবেশ করতে হইল। এবার বরকে ছেড়ে দিয়ে আমরা আমাদের মতো আড্ডা দিতে লাগলাম এবং বরের সাথে কিছু গ্রুপ ছবি তুলে নিলাম। কিন্তু ফাঁকে ফাঁকে দেখতে পাচ্ছি অনেকেই কান্না করতেছে। কেন কান্না করতেছে জানি না, হতে পারে বন্ধুর সুখ সহ্য হচ্ছে না। দেখতে দেখতে আমাদেরও খিদা লেগে গেছে, তাই আমরা খাবার টেবিলে চলে আসছি আর বর কনের জন্য অপেক্ষা করতেছি।
এত সুন্দর করে রাজকীয়ভাবে টেবিলটা সাজানো হয়েছে খাবারের মাধ্যমে, বলার মতো না, দেখার মতো ছিল জিনিসটা। দেখতে দেখতে বরকনে চলে আসছে, তাই আমরাও চলে গেলাম তাদের পিছনে পিছনে। বসে পড়লাম এক কোনায় আর খেতে শুরু করলাম সুস্বাদু খাবারগুলা। বিয়ে বাড়ির খাবারের স্বাদ তো এক্সপ্লেনেশন করতে হয় না, এগুলার ফুড রিভিউও লাগে না। অসম্ভব টেস্টি ছিল খাবারগুলা। খাবার দাবার খেয়ে আমরা আমাদের মতো গল্প গুজব করতে লাগলাম। এরই ফাঁকে নতুন বউকে জামাইয়ের হাতে তুলে দিল পরিবারের লোকজন, আর কান্নাকাটি তো ছিলই। এটিই মেয়েদের শেষ কান্না। অবশ্যই বন্ধু জাহেদ এবং তার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের অনেক বিরক্ত করলাম, ধন্যবাদ।